আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এইমাত্র ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে ভিডিওতে দেখানো হবে, মুরগির ব্রুডিং অবস্থায় মুরগির পেপার নষ্ট হয়ে গেলে সেই পেপারটি তুলে ফেলে দেওয়ার পরে পুনরায় কিভাবে আপনারা মুরগির লিটারের উপর পেপার বিছিয়ে দিবেন, এই ভিডিওটি আপনাদেরকে দেখানো হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নতুনদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা নতুনদের জন্য খুবই একটি উপকৃত ভিডিও হবে। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন। প্রথমেতে আপনারা মুরগির পেপার যদি নষ্ট হয়ে যায়, আপনারা মুরগির পেপারটি তুলে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে যে লিটারটা থাকবে, লিটারটা হালকা নাড়াচাড়া করে দেবেন। নাড়াচাড়া করে দেওয়ার পরে সম্পূর্ণ লিটারটা নাড়াচাড়া করে দেওয়ার পরে আপনার যদি লিটারে অ্যামোনিয়া গ্যাস হয়ে থাকে তাহলে দেখা যাবে গ্যাস বের হয়ে যাবে। পুনরায় আপনারা পেপার বিছিয়ে দিবেন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে পেপারগুলো বিছিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আপনারা সেম একইভাবে পেপার বিছিয়ে দিবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনারা পুরাতন পেপার ফালিয়ে দিলেন, যেগুলো নষ্ট হয়ে গেছে এবং মুরগি প্রচুর পরিমাণ পায়খানা করার পরে অথবা পানি পড়ার পরে পেপার নষ্ট হয়ে যায়। পেপার নষ্ট হয়ে গেলে আপনারা এভাবে পেপার তুলে ফেলে লিটার নাড়াচাড়া করে দিয়ে পুনরায় আবার পেপার দিয়ে দেবেন। এবং পেপার দেওয়ার পরে আপনারা পেপারটি কতদিন রাখবেন? তিন দিন। বর্তমানে গরমের সময় তিন দিন আপনারা বাচ্চার বয়স তিন দিন পর্যন্ত পেপারগুলো আপনারা রেখে দিতে পারেন। চতুর্থ দিন পঞ্চম দিনে জানেন যে রানীক্ষেতে বিসিআর ডিবি ভ্যাকসিনটি দিতে হয়, সেক্ষেত্রে আপনারা তিন দিন পর্যন্ত পেপারটি আপনারা পেপারের উপর বাচ্চাগুলো রাখতে পারেন। পরবর্তীতে আপনারা পেপার তুলে ফেলে লিটারে আস্তে আস্তে ছেড়ে দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। অবশ্যই ভিডিওটি দেখলে আপনাদের নতুন খামারিদের জন্য খুবই একটি উপকারী ভিডিও হবে। অবশ্যই ছোট ছোট ভিডিও আপনাদের মাঝে সবসময় উপস্থাপনা করে থাকি, যাতে নতুন খামারিরা আমার এই ভিডিওগুলো দেখে অবশ্যই কিছু শিখতে পারে। তো বন্ধুরা, ভিডিওর সঙ্গে আপনারা থাকুন। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, কম খরচের মধ্যে কিভাবে মুরগি লালন পালন করা যায় এবং কম খরচের মধ্যে মুরগি পালন করে লাভবান করা যায়, সে বিষয়টি সবসময় আপনারা মাথায় খেয়াল রাখবেন। কেননা আপনারা যত কম খরচের মধ্যে মুরগি লালন পালন করবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে মুরগি বিক্রির পরে আপনাদের কিছু টাকা প্রফিট আসবে। আর মুরগি সবসময় যত্ন সহকারে লালন পালন করতে হবে, কেননা আপনারা মুরগি যদি যত্ন সহকারে লালন পালন না করেন, দেখা যাবে যে অযত্ন করে যদি মুরগি লালন পালন করেন, সেক্ষেত্রে হয়তোবা মুরগির বিভিন্ন রোগ ব্যাধি হয়ে যাবে। সেক্ষেত্রে মুরগি মারা গেলে দেখা যায় লসের সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে আপনারা মুরগিগুলোকে খুবই যত্ন সহকারে লালন পালন করার চেষ্টা করবেন। মুরগির ব্রুডিংয়ের সময় এক থেকে, যেমন বাচ্চা যেদিন নিয়ে আসেন, এক থেকে তিরিশ দিন পর্যন্তকেই মুরগিকে যত্ন করতে হবে ভালোভাবে, কিন্তু ব্রুডিংয়ের সময় একটু বেশি করে এবং বেশি যত্নর মাধ্যমে মুরগিকে ভালোবেসে মুরগিকে লালন পালন করতে হবে। কারণ ব্রুডিংয়ের সময় যদি মুরগিকে সঠিকভাবে আপনারা তাপ দিতে পারেন, ব্রুডিংয়ের সময় মুরগিকে যদি সঠিক পরিচালনা করতে পারেন, তাহলে দেখা যাবে যে মুরগি বিক্রির আগ পর্যন্ত কোনো বড় ধরনের কিন্তু অসুখ হয় না সহজে। আর যদি মনে করেন মুরগির ব্রুডিংয়ে সমস্যা হয়ে থাকে, মুরগির তাপমাত্রা কম হয়ে থাকে, মুরগির ব্রুডিংয়ের সময় যদি দেখা যায় যে তাপমাত্রা কম পেয়েছে অথবা অযত্ন করে রেখে দিয়েছেন, মুরগির পেপার নষ্ট হয়ে গেছে, আপনি লিটারের উপর যে পেপারগুলো দিয়েছেন নষ্ট হয়ে গেছে সেগুলো পরিবর্তন করতেছেন না, এক কথায় যদি অযত্ন করে মুরগি পালন করে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় মুরগির বিভিন্ন সমস্যা হয়ে থাকে। আর বিভিন্ন সমস্যা হয়ে থাকলে অবশ্যই মুরগির কিন্তু বিভিন্ন রোগ হয়ে থাকবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মারা যাবে। আর এই যে আমার ভাইটি দেখতে পাচ্ছেন কত যত্ন সহকারে মুরগিগুলোকে লালন পালন করে তুলতেছে, প্রতিটা ভিডিও আপনাদের মাঝে আসলে দেখানো হবে এবং কত যত্ন সহকারে মুরগিগুলোকে পালন করতেছে এবং মুরগিগুলোকে কত যত্ন সহকারে আপনার খাবার, পানি, তারপরে মুরগির লেটার নাড়াচাড়া করে দেওয়া, পেপার বিছিয়ে দেওয়া, সকল কাজ কিন্তু ভাই কিন্তু যত্ন সহকারে করতেছে। কারণ একজন খামারি কিন্তু তার অনেক স্বপ্ন নিয়ে কিন্তু খামার করে থাকে। দেখা যাচ্ছে যে এই স্বপ্নটা পূরণ তখনই হয় যদি আপনি সঠিকভাবে যত্ন নিয়ে মুরগিকে লালন পালন করেন এবং মুরগির ওজনটা যদি ভালো আসে, তখন দেখা যায় মাস শেষে বিক্রি করলে কিন্তু মুরগির থেকে কিছু টাকা প্রফিট পাওয়া যায়। তা আমার ভাইটির জন্য অনেক দোয়া করবেন, কারণ আমার ভাইটি অনেক পরিশ্রম পরিশ্রমিক এবং অনেক যত্ন সহকারে মুরগিকে লালন পালন করতেছে এবং মুরগি লালন পালন ভবিষ্যতে করবে। তো সকলে আমার ভাইটির জন্য দোয়া করবেন। আর পেপার দেওয়ার পরে আপনারা মুরগিকে এভাবে আপনার যে চিক ট্রে আছে চিক ট্রে দিতে পারেন, অথবা আপনার পেপারের উপর খাবার ছিটিয়ে দিতে পারেন। আর মুরগির পেপার আপনারা সর্বোচ্চ মুরগির বয়স তিন দিন পর্যন্ত পেপারটি দিয়ে রাখতে পারেন। আর মুরগির পেপার দেওয়ার পর এভাবে সিক ট্রে অথবা আপনার পেপারের উপর সিক ট্রে অথবা পেপারের উপর খাবার ছিটিয়ে এভাবে আপনারা মুরগিকে দিতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নতুনদের যদি ভালো লেগে থাকে এবং নতুনরা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সকলকে দেখার সুযোগ করে দেবেন।
আর আমার এই ভাইটির জন্য দোয়া করবেন, ভাইটিও নতুন খামারি, সে নতুন করে খামার শুরু করে দিয়েছে, ভাইটির জন্য দোয়া করবেন। এবং ভাইটি কিন্তু এখন দেখা যাচ্ছে যে মুরগির পেপার লেটারের উপর বিছিয়ে দিয়ে এবং সিকটে দিয়েছে, এবং সিকটে দেওয়ার পরে কিন্তু প্রতিটা এখন সিকটেতে খাদ্য দিয়ে দেবে। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ যারা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, এবং সবসময় আমার পাশে থাকবেন এবং সবসময় সাপোর্ট করবেন আমাকে, ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী যে কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে অথবা যে কোনো বিষয়ে সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কমেন্টে জানালে আপনাদের সবসময় আমি চেষ্টা করব যে আপনাদের সবসময় সহযোগিতা করার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।